Namskar bandhuhan, আমি অনামিকা আর আপনারা দেখছেন Anamikagarden. তো বন্ধুগণ, আপনাদের কি শুরু হয়েছে গাছে ফুল আসা? তো দেখুন, আমার তো হয়ে গেছে প্রচুর। গ্রীষ্ম পড়তে পড়তে প্রতিটি গাছে ফুলের সমারোহ শুরু হয়ে গেছে, চারদিকে কুঁড়ি ও ফুলে ভরে গেছে। তো কি বলবো, আপনাদের শুরু হয়েছে কি না আপনারা একটু জানালে ভালো হতো। দেখুন সুন্দর সুন্দর ফুলগুলো কি সুন্দর এই গ্রীষ্মে ফুটছে। আর আবারও আজকে আমি সেই আপনাদের কাছে লিকুইড সার তৈরি করে দেখাবো। এরকম সুন্দর সুন্দর ফুল আসতে খুব সাহায্য করে সেই সারটি। গাছ ভর্তি ফুল আসবে, প্রতিটি শাখায় শাখায় ফুল ও কুঁড়িতে ভরে গেছে। প্রতিটি গাছ, একটা নয়, প্রতিটি গাছে যেন খুব সুন্দরভাবে ফুলগুলো সেজে উঠেছে। আর ছোট্ট ছোট্ট ফুল গাছগুলিতে অনেক বড় বড় ফুল। তো চলুন সারটি আর একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এখানে খোল ভিজানো জল রয়েছে। এখন গ্রীষ্ম, এখন আমরা পাঁচ ছ দিন ধরে এই খোলটাকে পচিয়ে নেব একদম পাতলাভাবে। আর সে যে সারটি আপনারা বুঝতে পারেন না সেই সারটি এই বায়োমাক্স, দেখুন গুলে নিয়েছি। এই জলের সাথে আমি মিশ্রণ করে দিচ্ছি, দুটি তরল একসাথে মিশ্রণ করে আমি সেই খুব সুন্দর সারটি তৈরি করব আর প্রতিটি গাছে এখন ব্যবহার করব। আর আমি ফুল ছাড়া করব না, প্রতিটি গাছে যেন প্রতিদিন দশটি বারোটি করে ফুল ফুটে এরকম তাই ধরে রাখার চেষ্টা করব এই সারটি দিয়ে। তো চলুন আমি গাছে গাছে একটু একটু করে দিয়ে দিই। চলো, তো প্রতিটি গাছে আমি দিয়ে দিচ্ছি। তো এই সারটি খুব তাড়াতাড়ি আপনারা শুরু করুন এরকম সুন্দর সুন্দর ফুল আনতে, খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবেন, খুব তাড়াতাড়ি। তো আবারও কোনো ভিডিও নিয়ে দেখা হবে, আর অবশ্যই লাইক করবেন।